হ্যালো বন্ধুরা, PURNOTAR PROTIDIN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। নিয়ে চলে এসেছি আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি হলো দগড়ী মাছের চচ্চরি। আর এইভাবে যদি তোমরা দগড়ী মাছ চচ্চরি করো তাহলে কিন্তু খেতে কিন্তু অনেক মজার লাগবে। তো চলো কীভাবে আমি রান্না করি। প্রথমে দগড়ী মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। ছোটো মাছ একটু অনেক বেশি করে ধুতে হয়, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর নিয়ে নিয়েছি একটা টমেটো কুচি, আর এখানে প্রায় মাঝারি সাইজের তিন চারটা পেঁয়াজ কুচি নিয়েছি, আর নিয়েছি তিন চারটে কাঁচামরিচ। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর মাঝারি সাইজের একটা আলু। এরপর দিয়ে দিলাম দেড় চামচ মরিচের গুঁড়া আর এক চামচ হলুদের গুঁড়া, তারপর জিরার গুঁড়া এক চামচ। এবার সব কিছু মশলা দিয়ে দেওয়ার পর এবার দিয়ে দেব সরিষার তেল। আর যে কোনো মাছ চচ্চড়ি করায় সরিষার তেল ব্যবহার করলে কিন্তু স্বাদটা বেশি লাগে। এরপর সরিষার তেল দিয়ে এবার মাছগুলোকে ভালো করে মেখে নিচ্ছি। মাছগুলোকে আলতো আলতো করে ভালো করে মেখে নিতে হবে যেন মশলাগুলো সমস্ত মাছের গায়ে ভালোভাবে লেগে যায় আর সব কিছু একটা মাখো মাখো একটা ব্যাপার হয়। এই দেখো মাখা কিন্তু হয়ে গিয়েছে, একেবারে সব মশলাগুলো কিন্তু মাছের গায়ে লেগে গেছে। এবার কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিলাম তেল। তেল দিয়ে দেওয়ার পর দিয়ে দিলাম দারচিনি। এবার তেলটা যখন গরম হয়ে যাবে তখন ওই সেই মেখে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এবার মেখে রাখা মাছগুলোকে একটু উল্টে পাল্টে নেব দুই মিনিটের মতো। এবার এভাবে দুই মিনিটের মতো নাড়াচাড়া করে দেওয়ার পর আরও প্রায় পাঁচ মিনিটের মতো এটাকে আমি একটু কষিয়ে নেব। তো দেখতে পাচ্ছ মাছের থেকে কিন্তু জল টেনে গিয়েছে, কষানো কিন্তু শেষ। এবার এর মধ্যে দিয়ে দিব আমি পরিমাণ মতো জল। এবার দেখো ঝোলের পরিমাণটা ঠিক কতটা দিয়েছি, মাছ যেন উপর দিয়ে দেখা যায় এইভাবে দিতে হবে, তাহলেই কিন্তু খেতে বেশি স্বাদ হবে। আর বেশি জল কিন্তু দেয়া যাবে না। এবার ঢেকে দিতে হবে। ঢেকে দিয়ে হাই হিটে প্রায় দশ মিনিট জাল করে নেব। তো হাই হিটে দশ মিনিট জাল করে নেওয়ার পর যখন এভাবে উতলে উঠবে তখন একটু জালটা কমিয়ে দিতে হবে। তো জালটা কমিয়ে দিয়েছি। এবার দেখো ঝোলটা কিন্তু প্রায় ঘন হয়ে এসেছে আর টেনে গিয়েছে। এবার দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি। এবার ধনিয়া পাতা কুচি দেওয়ার পর একটু নেড়ে চেড়ে দুই মিনিটের মতো রাখলেই রেডি দগড়ী মাছের চচ্চরি রেসিপি। আর এইভাবে কিন্তু তোমরা যে কোনো ছোটো মাছ চচ্চড়ি করতে পারো। দেখতেও যতটা ভালো হয়েছে খেতেও কিন্তু অনেক বেশি দারুণ হয়েছে। আর গরম ভাতে এরকম কিন্তু দগড়ী মাছের চচ্চড়ি হলে ভালো হয়। তোমরা চাইলে রেসিপিটি বাড়িতে বসে ট্রাই করতে পারো। টাটা।